তাহলে কেন রব্বুল আলামিন কুরআন নাজিল করলেন? কোরআনে কারীম কেন আমাদের জন্য নাজিল করা হলো? কোরআনে কারীমের চোদ্দ নম্বর সূরা, সূরা ইব্রাহিমের শুরুতে আল্লাহ বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলছেন, ও আমার হাবিব, আমি আপনার উপরে এই কিতাব এজন্যই নাজিল করেছি যাতে করে আপনি পৃথিবীর মানুষ যে অন্ধকারে নিপতিত হয়ে আছে সেই অন্ধকারে পড়ে থাকা মানবতাকে আপনি যেন আলোর রাস্তায় নিয়ে আসতে পারেন। আপনি যেন তাদেরকে কুফরির অন্ধকার, গুমরাহির অন্ধকার, আপনি যেন তাদেরকে পথভ্রষ্টতার অন্ধকার থেকে বের করে ইমানের নূরের দিকে, ইমানের আলোর দিকে, হেদায়েতের আলোর দিকে, জাহান্নামের পথ থেকে বের করে তাদেরকে যেন জান্নাতের পথ চিনিয়ে দিতে পারেন। এই জন্য কোরআন যিনি নাজিল করেছেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? এটি এসেছে আমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দেওয়ার জন্য। পৃথিবীতে আমরা এসেছি, আমরা জানি না কোন পথটা সোজা, কোন পথ সত্য, কোন পথ সঠিক, কোন পথ অথেন্টিক, কোন পথ আলোকিত পথ, কোন পথ জান্নাতি পথ, এটা আমরা জানি না। আপনি যদি অজানা কোনো গন্তব্যে যান, আপনি যদি সফর আরম্ভ করেন, রওনা করেন, রাস্তা না চিনলে যে ব্যক্তি চিনে সেই ব্যক্তি বলে দিলে ওই রাস্তায় গেলে আপনার লাভ আছে না লস আছে? আমার কথা বুঝতেছেন আপনারা? দেখেন, আমার মোবাইল ফোন বন্ধ করে রেখেছি, আমার পারিবারিক চিন্তা, আমার ব্যক্তিগত কাজ, পারিবারিক কাজ, সব কিছু থেকে আমি নিজেকে এখন মুক্ত রেখে আমি এখন কোরআনের দিকে মনোনিবেশ করেছি। কোরআন থেকে ফায়দা পেতে হলে দিলের কান লাগিয়ে কোরআন শুনতে হয়। আমি দুইজন ব্যক্তির নাম বলি, এই দুইজন কোরআন শুনেছেন। একজন কোরআন শুনে যে কাফের ছিল তার কুফরি আরো বেড়েছে, আর আরেকজন কোরআন শুনে ইমানদার হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনিও কোরআন শুনেছেন। আবু জাহাল, তার নাম হলো আবাল হাকিম, সেও কোরআন শুনেছে। কয়জন ব্যক্তির নাম বললাম?
কার জবান থেকে শুনেছে? পৃথিবীর কোন আলেম ওলামার জবান থেকে নয়, এরা কোরআন শুনেছেন স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে। কি বলেন, আমাদের নবীর তিলাওয়াত আর দুনিয়ার আলেমদের তিলাওয়াত কি একরকম নাকি? দুনিয়ার আলেমদের তেলাওয়াত শুনলেই তো মানুষ কাঁদে, আর আমার নবীর তেলাওয়াত যারা শুনেছেন, আহা কি অবস্থা তাদের হয়েছে। একবার তো নাখলায় ফজরের নামাজে নবীজি ইমামতি করছেন, উড়ন্ত জিনেরা নবীজির তেলাওয়াত শুনে তারা উড়ন্ত অবস্থা বন্ধ করে থমকে দাঁড়িয়ে বলেছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, কি বিস্ময়কর কুরআনের তেলাওয়াত আমরা শুনলাম যা জীবনেও আমরা শুনি নাই। আল্লাহু আকবার। সেই নবীর জবান থেকে কুরআন শুনেছেন আবু জাহাল, কুরআন শুনেছেন ওমর ইবনুল খাত্তাব। একজন কুরআন শুনে এমনিতেই কাফের, আরো বড় কাফের হয়েছে। আর আরেকজন ওমর রাদিয়াল্লাহু আনহু কোরআন শুনেছেন, কোরআন শুনে নিজের অন্তরকে পরিশুদ্ধ করে ইমানের পথে এসেছেন। মর্যাদা এত বেশি বেড়েছে, স্ট্যাটাস এমন বেড়েছে, নবীজি বলেছেন আল্লাহ তো আমার পরে আর কাউকে নবী বানাবেন না। যদি আল্লাহ আমার পরে কাউকে নবী বানাতেন তাহলে আমার পরে আল্লাহ আমার ওমরকে নবী বানাতেন। সুবহানাল্লাহ। এই দুইজনের কোরআন শোনার মধ্যে পার্থক্য আছে। একজন কোরআন শুনেছেন হৃদয়ের কান দিয়ে, আর আরেকজন কোরআন শুনেছে শুধু শুনেছে কিন্তু কোরআনে কারীম অন্তর দিয়ে উপলব্ধি করতে পারে। তাহলে কি বুঝলেন? এখানে আমার সামনে অনেকেই বসেছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে অনেক ছাত্ররা ক্লাসে বসে, দেখা যায় ক্লাসে কিছু স্টুডেন্ট আছে যারা পুরো ক্লাসের পরে ক্লাসের সামারি মোলাখাস বলতে পারে, স্যার ক্লাসে কি নিয়ে আলোচনা করলেন সেটা তারা বলতে পারে। আর কিছু আছে তাকে যদি স্যার বলেন তুমি কি বুঝেছো বলো তো, সে কিছুই বলতে পারে না। অর্থাৎ ও ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত থাকলেও ওর দেহ ক্লাসে ছিল, মন ক্লাসে ছিল না। তাহলে এই মাহফিলে যারা বসেছেন এখানেও এমন কিছু মানুষ আছেন যারা বাড়ি যাওয়ার পরে তার বউ, তার বাচ্চা, তার ভাই বোন, তার রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেলের কেউ যদি বলে তুমি যে এত রাত পর্যন্ত মাহফিলে ছিলে, হুজুর কোন টপিকের উপরে কথা বলল দেখে আলোচনা টপিকের একটু সামারি বলো তো, অনেকে আছে বলবে অনেক কিছু তো শুনলাম কিন্তু এখন কিছু বলতে পারছি না। আবার অনেকে আছে পুরো আলোচনার সামারি তার পরিবারের সাথে কিংবা আগামীকাল সে তার ফ্রেন্ডদের সাথে বসে শেয়ার করতে পারবে। আমরা অমনোযোগী শ্রোতা হব না মনোযোগী শ্রোতা হব? সবাই পারবেন তো? তাইলে মোবাইল টোবাইল রেখে দেন, আমার দিকে তাকান, মনোযোগী হয়ে শুনেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন।
বলছিলাম আমরা জানি না কোন পথ সোজা পথ, কোন পথ জান্নাতের পথ। কুরআন নাজিল করে জান্নাতের পথ আমাদেরকে দেখিয়েছেন যিনি, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? তাহলে এই কোরআন আমাদেরকে জান্নাতের পথ দেখায়। সবাই বলেন কোরআন কিসের পথ দেখায়? সবাই বলেন কিসের পথ? আপনারা জান্নাতে যেতে চান তো? তাহলে কোরআন জান্নাতের পথ দেখাবে। কখন দেখাবে? যখন আমি কোরআনের হক আদায় করব। কোরআন আমাকে জান্নাতের পথ কখন দেখাবে? যখন আমি কোরআনের কি আদায় করব? সবাই বলেন হক আদায় করব। প্রশ্ন হলো, নাও কোয়েশ্চেন ফর you, আপনার জন্য সওয়াল হলো কোরআনের হক কি? এই কোরআন তো মানুষের জন্য নাজিল হয়েছে। কোরআন কার জন্য নাজিল হয়েছে? মানুষের জন্য নাজিল হয়েছে। কোরআন মানুষকে জান্নাতের পথ দেখাবে। এখন সেই মানুষ জান্নাতের পথ কোরআনের মাধ্যমে পেয়ে যাবে যেই মানুষ কোরআনের হক আদায় করবে। এখন প্রশ্ন হলো, মানুষের উপরে কোরআনের হক কি? উত্তর হলো, মানুষের উপরে কোরআনের মোট নয়টি হক রয়েছে, নয়টি দাবি রয়েছে। এই নয়টি দাবি পূরণ করবে যারা কোরআনের দেখানো জান্নাতের পথে পরিচালিত হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হবে তারা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমি কথাটা আবার রিপিট করছি, কোরআনের মাধ্যমে আল্লাহ কিসের পথ দেখিয়েছেন? জোরে বলেন। কোরআনের মাধ্যমে আল্লাহ জান্নাতের পথ আমাদেরকে দেখিয়েছেন। এই কোরআন এর মাধ্যমে মানুষ জান্নাতের পথ পাবে কখন? কোরআনের দাবি পূরণ করবে যখন। তাহলে এবার বলেন, মানুষের প্রতি কোরআনে কারীমের দাবি হলো মোট কয়টি? সবাই বলেন, একটু কষ্ট করে বলেন কয়টি? আজ আমরা এখানে নিরিবিলি বসবো আর নিজের বিবেকের করাঘাত, নিজেকে বিবেকের দরজায় করাঘাত করব, জিজ্ঞেস করব আমার উপরে যে কোরআনের নয়টা দাবি আছে আমি কি এগুলো পূরণ করতে পেরেছি? আমি এটা জিজ্ঞেস করব। যদি আমি এই নয়টি দাবি পূরণ করতে না পারি, আজ আমি এখানে ডিসিশন নিয়ে যাব, এই সিদ্ধান্ত নিয়ে উঠব, এই নয়টি দাবি পূরণ করে কোরআনের দেখানো পথে আমি পরিচালিত হব ইনশাআল্লাহ। তাহলে আমাদের আলোচনার শিরোনাম কি, টাইটেল কি, টপিক কি? টপিক হলো মানুষের প্রতি কোরআনে কারীমের নয়টি দাবি। কয়টি দাবি? স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা আসলে তাদেরকে অনুরোধ করব আলোচনার পয়েন্টগুলো নোট করে নিয়ে যান। বিভিন্ন জায়গায় আপনি নিজেকে দায়ী হিসাবে প্রেজেন্ট করে এই কথাগুলো মানুষের সাথে শেয়ার করবেন। যাদের সুযোগ আছে নোট করে নিয়ে যান, যাতে করে কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে দিতে পারেন। আল্লাহ তৌফিক দেন।
পাশাপাশি ইমাম খতিব ভাইদেরকেও বলবো, প্রয়োজনে আপনারাও নিজেরা নোট করে রাখতে পারেন, যেটা আপনাদের মসজিদের মেম্বর সহ বিভিন্ন জায়গায় এগুলো আপনারা ছড়িয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ।